আমি এই মামলা নিয়ে বিশেষ কিছু মন্তব্য করব না, কিন্তু এটা তো স্পষ্ট যে দুর্ভাগ্যজনকভাবে ভারতবর্ষ এবং রাজ্যের বিভিন্ন তদন্তকারী সংস্থা তারা অধিকাংশ সময় স্বাধীনভাবে কাজ করার সুযোগ পান না। আজকে মনে রাখতে হবে যে বিজেপির যে পিতৃপুরুষ আরএসএস পরিষ্কার বলছেন এমন কোনো কার্যকলাপ করা যাবে না যাতে মমতা বিব্রত হয়, কেন মমতা হচ্ছেন তাদের শরিক। এবং সিবিআইটা নিয়ন্ত্রণ হচ্ছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর দ্বারা। সিবিআই কিন্তু স্বাধীন স্বয়ংশাসিত সংস্থা নন। সিবিআই কিন্তু পার্লামেন্টের কাছে জবাবদিহি করেন না, জবাবদিহি করেন কিন্তু মন্ত্রীদের কাছে। আমরা দেখেছি এই মন্ত্রীরা কিভাবে তদন্তকে প্রভাবিত করেন। সারদা তদন্ত বন্ধ হলো কেন? সারদা তদন্তে যেদিনকে সিবিআই প্রকৃতপক্ষে রাজীব কুমারকে গ্রেপ্তার করতে এলেন, তারপর থেকে তদন্ত ঘুমিয়ে পড়লো কেন? কে জবাব দেবে? নারদা তদন্ত কেন হলো না? এর একটাই উত্তর, রাজনীতি। সিবিআইকে রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করা হয়। কোনো জবাব পেয়েছেন? ভোটের আগে এসে অমিত শাহ বললেন আমরা ক্ষমতায় 3 মাসের মধ্যে চিটফান্ডের যারা অপরাধী তাদের ধরবো। ক্ষমতা এসছেন তো, কতবার ক্ষমতা এসছেন, কাকে ধরেছেন? আর সব সময় বামপন্থীদের দায়িত্ব, তারা নিজেদের শ্রম, নিজেদের মেধা, নিজেদের পয়সা খরচা করে বারবার আদালতে যাবেন। এই সব বিষয়টা সাধারণ নাগরিককে ভাবতে হবে, মনে রাখতে হবে যে গণতন্ত্র নির্ভর করে কিন্তু প্রত্যেকটা সাধারণ নাগরিকের স্বাধীন মুক্ত চিন্তা এবং সেই মুক্ত চিন্তার ফলে মতদানের উপরে। সেই জায়গাটাকে গুলিয়ে দেওয়া হচ্ছে না তো? ভিন্ন মত পোষণ করতে পারেন, আমি জানি অনেক গালাগালি হবে। আমি প্রথম দিনই বলেছিলাম যেভাবে সঞ্জয় রায়কে সাজা দেওয়া হচ্ছে, সঞ্জয় রায়কে মুক্ত করার পরিকল্পনা হচ্ছে। কেন? সঞ্জয় অপরাধী নয়, একমাত্র অপরাধী নয়। হাসপাতালের ভেতরে কত সাধারণ বুদ্ধি প্রয়োগ করতে হবে তো। হাসপাতালের ভেতরে একটা সিভিক ভলেন্টিয়ার 3 তলায় গিয়ে একজন চিকিৎসককে ধর্ষণ করবেন, খুন করবেন, বিশ্বাসযোগ্য? যতই সে বেয়াদব হোক না কেন, দেখবেন তো সাধারণ জীবনে চিকিৎসক না বাবা দিদিমণি, এমনকি পুলিশের সাব ইন্সপেক্টর লেভেল পর্যন্ত তারা একটা ডাক্তারকে বলবেন না চিকিৎসক দিদিমণি, তার প্রতি একটা আপাত সম্মান থাকে। চারতলায় উঠে গেল, আমি বুঝতাম যে হঠাৎ নিচের তলায় দেখা হয়েছে, তাদের মধ্যে মুখোমুখি হয়েছে, ঝোঁকে করে ফেললাম। কতগুলো মানবিক সাধারণ বোধ থেকে বিচার করতে হবে। সেই মানবিক সাধারণ বোধ থেকে বিচার করলে পরে মনে হয় না যে সবটাই বেচারা সঞ্জয় একা দায়ী।
একথা আমি আগেও বলেছিলাম বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল আমার বিরুদ্ধে উনি হয়তো সঞ্জয়ের ওকালতি করছেন। সত্যকে মেনে নেওয়া, মানতে শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অনেকেই পারে না।
কিন্তু তাহলে প্রশ্ন হচ্ছে যে সঞ্জয় রায় কি যে কোনো দিন বেকসুর খালাস পেয়ে যেতে পারে?
যেতে পারে, বিস্মিত হওয়ার কিছু নেই, বিস্মিত হওয়ার কিছু নেই। রাজ্য সরকারের পুলিশের তদন্ত প্রভাবিত হবে এটা ধরে নিয়েই তো CBI তদন্তের দায়িত্ব দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। কিন্তু আমি আর কথা বলবো না, যে কোনো কারণে হোক মামলাটা আমার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আমি কিছু বললেই লোকে অন্য ভাববেন, তাই আর কিছু বলবো না।
এই যে দুর্নীতি সংক্রান্ত মামলা যেটা নিয়ে এক বছর পরে চার্জশিট গঠন হলো, সেই মামলা কি তাহলে স্বাভাবিকভাবে যদি এগোয় তাহলে দুর্নীতির যেটা নিয়ে এই চিকিৎসককে খুন হতে হলো, সেই দুর্নীতির মানে কোনো বিচার হবে?
দুর্নীতি হচ্ছে এটা স্বতঃসিদ্ধ। এ রাজ্যের দুর্নীতি হওয়াটাই এখন স্বাভাবিক নিয়ম, সৎ থাকাটাই ব্যতিক্রম।